নমস্কার, ইতুর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিরামিষ একটা পদ বানিয়েছি, যেটা হচ্ছে কলা মোচা ছোলার ডাল দিয়ে একটা ঘন্ট বানিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি কলার মোচা, ছাড়িয়ে কুচি করে রেখেছি, আলু, টমাটো, নুন, চিনি অবশ্যই লাগবে, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়েছি, একটু কোরানো নারকেলও নিয়েছি, আর অল্প একটুখানি আদা কুচি করে রেখেছি, আর ছোলা ভেজানো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি আগের থেকে, আর অল্প একটুখানি ধনেপাতা কুচিয়ে রেখেছি। এরপর কিভাবে বানাচ্ছি সেটা দেখুন। প্রথমে আমি ছোলার ডাল, আলু আর মোচাটা সেদ্ধ করে নিয়ে রেখেছি একটা পাত্রে। এরপর কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর কয়েকটা গোটা জিরেও দিয়ে দিলাম। এরপর ওইটা ভালো ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটুখানি হিং দিলাম। হিংটা ভালো ভাজা হয়ে গেলে আমি আদাটা, আদা বাটাটা দিয়ে দিলাম, তার সঙ্গে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। সুন্দর করে নাড়তে নাড়তে একটা কালার চলে এলো। তারপরে দেখলাম হলুদটা একটু কম হয়েছে বলে আমি আর এক চামচ হলুদও দিয়ে দিলাম। এরপর সুন্দর করে কষতে লাগলাম। তারপর আমি ওটার মধ্যে নুন আর চিনিটা দিয়ে দিলাম, যাতে টমেটোটা ভালো গলে যায়। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলতে থাকছে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে লাগলাম। তারপর এর মধ্যে কোরানো নারকেলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। নিরামিষ পদ, এটা খুবই ভালো লাগে, পেঁয়াজ রসুন ছাড়া খুবই টেস্টি হয় এটা। এরপর আমি একটুখানি জল দিয়ে মশলাটা একটু ফুটতে দেব। মশলাটা একটু ফুটে সুন্দর ঘন হয়ে এলে তখন আমি মশলাটা দেখছেন কত সুন্দর ঘন হয়ে এসেছে। এই অবস্থায় আমি মোচা সেদ্ধ করে রেখেছিলাম, ছোলার ডাল আলু একসঙ্গেই, সেইটা আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। এরপর দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে কষিয়ে নিয়ে পরে আমি ওইটা যতক্ষণ না সুন্দর কালারটা আসছে, সুন্দর গন্ধটা উঠছে, ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে এরপর একটুখানি জল দিয়ে, উপর থেকে একটুখানি জল দিয়ে আমি নাড়াচাড়া করতে দিলাম। এরপর সেদ্ধ হতে দিলাম, একটুখানি মশলাটা ওর সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য দিলাম। তারপর উপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম। নামাবার সময় অনেকে ঘি দেয়, আমি ঘিটা একটু দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর ঘিটা দেবো, ওইটা দেবে সুন্দর গন্ধটা আসে। এরপর ঢাকা দিয়ে একটুখানি ফুটতে দিলাম।
একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। নিরামিষের দিনে এটা অবশ্যই বানাবেন, খেয়ে বলবেন কেমন লাগলো। নমস্কার।